যা আমার ফোনটা তাহলে ধরেছ সে তো ব্যস্ত তুমি চিরকালই থাকো হ্যাঁ দরকার আছে বলেই তো শোনো একটা কাজ করে দিতে হবে না না আমার জন্য কিছু চাই না আসলে সাহায্যটা দরকার চিন্ময়ীর জন্য আমার এক বান্ধবীর মেয়ে আমার মেয়ের মতো বড় বিপদে পড়ে মেয়েটা আমার কাছে এসেছে যে আমি সব ভুলে গিয়েছি মেয়েটা বড় বিপদে পড়েছে তাই তোমাকে কল করছি শোনো সুচন্দন হাতে একদম সময় নেই এই কাজটা তুমি ছাড়া কেউ করতেও পারবে না হেল্প করবে কিনা বলো আমি উকিল কাকুকে বলে রেখেছি উনি বাড়িতেই অপেক্ষা করছেন আমাদের জন্য উনাকে ওখান থেকে তুলে নিতে হবে মা উনি তো ঠাম্মি উকিল উনি চিনির হয়ে কাজ করবেন তো অন্য উকিল নিলে হয় না তুই একটা কথা ভুলে যাস না উনি কিন্তু তোদের ডিভোর্সের সময় সেটা আটকে ছিলেন উনি ঠিক আছেন মা আমার খুব চিন্তা হচ্ছে আমরা চিনিকে ছাড়াতে পারবো তো তুই এত কেন চিন্তা করছিস শ্রোন চিনি তো কোনো অপরাধ করেনি আর সেটা প্রমাণ হয়ে গেলেই তো অতকে বলছিস তুই চিনি ঠিক ছাড়া papi অशिता কি পারলেন গটিনে ব্যাপারে নিয়ে কিছু হইতো না কি ওটা পুরোটাই চিনি ভুল দেখা खुद났다 खुद났다 ফোন করছে খুব খাপড়ে আছরে লোকটা ব্যবস্থাতাম বলো এই তো আমি আর ড্রোন উকিল বাবুকে নিয়ে থানায় যাচ্ছি তুমি একদম চিন্তা করো না চিনি ঠিক ছাড়া পাবে তুমি দেখো আমার মেয়ের মা আর স্বামী যখন সহায় আছে আমি চিন্তা করছি না ম্যাডাম তবে একটা অন্য কারণে ফোন করেছি আমি কি বলো জানি না আমার ধারণা ভুল কিনা টিককো ভি শোর যন্ত্র করছিলেন। বিতর্চার বাইরে থেকে পরিষ্কার কিছু শুনতে পাইনি। চিনির সইনি কি জানা বলছিলেন? কি? সই চিনির চিনির সই চিনির সই কিসে সে লাগবে? মা প্লিজ ফোনটা স্পিকারে দাও। পুনতকাগা তুমি কি বলছো? জিনিস ওই কিসে লাগবে আমি সবটা বুঝতে পারিনি ছোট মালিক ওরা চিনি সই চাইতে পারে কিছুতে মালিক একটা ফাইল নিয়ে বের হইন আমার ঘর থেকে আমার পুরো করছে ছোট মালিক ওরা হয়তো চিনি কোনো ক্ষতি করতে চাইছে